নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি এই গরমে কম মশলায় খুবই স্বাস্থ্যকর পেঁপে আলুর তরকারি। এই তরকারিটি খুবই স্বাস্থ্যকর বন্ধুরা, আর আমি খুব কম মশলা দিয়েই করেছি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। ছোট্ট ভিডিও পুরোটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য আমি ডুমো ডুমো করে আলু আর ডুমো ডুমো করে পেঁপে, কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি আদা। এই গরমে এরকম হালকা রান্না খেলে স্বাস্থ্যের পক্ষেও ভালো। দেখুন, এর জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার তেলে দিয়ে দিচ্ছি 4টে গোটা এলাচ আর দুটো দারচিনি। এলাচগুলোকে ফাটিয়ে দিয়েছি। আর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু নেড়েচেড়ে আমি ভেজে নেব। সুন্দর করে লঙ্কাগুলো আর তেজপাতাটা একটু ভেজে নিতে হবে। ফোড়নে একটা সুন্দর সেন্ট বেরোবে। এরপর আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আমি ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম স্কেচারে কোচানো আদা। আমি এখানে 1 চামচ পরিমাণ আদা দিয়েছি। আদাটা একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। দেখুন, আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। ডুমো ডুমো করে কাটা আলুগুলো আমি দিয়ে দেব। সব কটা আলুই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে আমি নেড়ে চেড়ে আলুটা 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেখুন, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। পেঁপেটা দিয়ে আলুর সাথে সুন্দর করে এবার আমি ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে আলু আর পেঁপেটা সেদ্ধ করেও নিতে পারেন। আমি সেদ্ধ করিনি বন্ধুরা, পেঁপেটা খুবই টাটকা ছিল, ওই জন্য আমি একবারে ভেজেই রান্নাটা করছি। আর আলু পেঁপে ভেজে নিলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু আর পেঁপেটা খুব ভালো করে ভেজে নেবেন বন্ধুরা, খেতে দারুণ লাগবে। এবার দেখুন, আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, এতে করে আলু আর পেঁপে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হবে। ঢাকাটা খুলে দেখুন, পেঁপে আর আলু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এর আগেও আমি দুবার ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এই তরকারিতে বন্ধুরা শুকনো লঙ্কার ব্যবহার আমি করব না, কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। মশলা আমি আর কিছু ব্যবহার করব না, এই মশলাতেই আমি পুরো তরকারিটা করব। এবার দেখুন, অল্প গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
সুন্দর করে কষিয়ে নেব। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে বন্ধুরা। চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। যেহেতু তরকারিটা আমি শুকনো শুকনো একটু করব, গা মাখা গা মাখা থাকবে, সেই কারণে জলটা আমি খুব বেশি দিলাম না। আপনারা যদি ঝোল খেতে চান জলটা আপনারা বেশি করে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিলাম বন্ধুরা। পেঁপে আলু সবটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। পেঁপের তরকারিতে একটু গরম মশলা দিলে ভালো লাগে। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম, একটা বলে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দেবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।